সমাজে কিছু মানুষ আছে তারা নাক উঁচু করে বলে আমরা এই মাছ খাই না, ওই মুরগিটা খাই না। তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা সব কিছু খাই, সব ধরনের মাছ আমাদের পছন্দ, সব ধরনের মুরগি আমাদের পছন্দ, আমরা যখন যেটা পাই সেটাই খাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাসায় টুকিটাকি বাজার লাগতো, তো বাজার করে নিয়ে আসছে নুডলস, বিস্কিট, তারপরে ডিম, ডাল, বুটের ডাল, তারপরে মুগের ডাল, মানে আরও মাছ, মুরগি। তো আসলে অনেকেই কথায় কথায় বলে আমরা পাঙ্গাস মাছ খাই না, আমরা তেলাপিয়া মাছ খাই না। তাদের উদ্দেশ্যে বলতেছি আমরা আসলে সব ধরনের সব কিছু খাই, মানে আমাদের অত বাড়ছাড় নাই, যেটা যখন পাই সেটা তখন খাই, যেটা খেতে ইচ্ছা করে তখন সেটা নিয়ে আসি। তো এই যে ফার্মের মুরগিটা নিয়ে আসছি, অন্য একটা কাজ করব, অন্য একটা রান্নার জন্য, সেটাও আপনাদের সাথে শেয়ার করব পরে। তো আর এই তো এখানে পাঙ্গাস মাছ আনছে, যেহেতু বাসায় ইলিশ মাছ আছে, আর একটু পাঙ্গাস মাছ হলে বাচ্চারা খেতে বেশি পারবে, কারণ ইলিশ মাছের কাঁটাটা ছাড়িয়ে ওরা এত বেশি খেতে চায় না। তো যেহেতু ওরা ওইগুলি খেতে চায় না, তার জন্য এখানে পাঙ্গাস মাছ নিয়ে আসা হয়েছে, কারণ কাটার ঝামেলা নেই বলে। তো যাই হোক, এবার এখানে আমি মাছগুলি ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর আজকে আমি আসলে মাছ রান্না করব না, আজকে আমি গরুর হাড়, কোরবানির গরুর হাড় সকালবেলা ভিজিয়ে নিয়েছি, কারণ আমি প্রত্যেক বছর একটু হাড় আলাদা করে রেখে দেই, কারণ বুটের ডাল দিয়ে আমার খেতে ভালো লাগে। প্রতিটা বছর আমি আসলে বাজার থেকে যে হাড়গুলি আমরা কিনে আনি ওইগুলিতে একটু মাংস থাকে না, শুধু হাড় হাড়ে থাকে। তো ওই ধরনের হাড়গুলি দিয়ে বুটের ডাল রান্না করলে কিন্তু অতটা ভালো লাগে না, কারণ কোরবানির মাংসতে একটু হাড়ের সাথে কিন্তু মাংস অনেকটা লেগে থাকে। ওই খাবারটা আসলে ওই রান্নাটা মানে বুটের ডাল দিয়ে ওটা রান্না করলে অনেকটা ভালো লাগে। আর এটা আমার খুবই একটা ফেভারিট খাবার, অনেক ভালো লাগে এটা খেতে। তো আমি প্রতি বছরে মানে একদিন রান্না করব বলে আলাদা হাড় করে মানে আলাদা প্যাকেট করে রাখি, আর বাকিগুলি তো মাংসের সাথে দিয়ে দিই। তো যাই হোক, এবার এখানে আমার হাড়গুলি মোটামুটি একটু কষানো হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেব। তবে ডাল আসলে মানে এই বুটের ডালগুলি দু ধরনের, একটা মানে লালচে ডাল আর একটা হলুদ কালারের। যেগুলি হলুদ এইগুলি কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, অতটা সময় লাগে না। তো যাই হোক, তারপরও আমার অনেক কাজ, এ কারণে আমি একটু তাড়া তাড়াহুড়ো করে রান্না করার জন্য এটা কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেব। তো যাই হোক, এখানে মোটামুটি আমার এখানে কষানো হয়ে গেছে। আর এবার আমি এখানে মানে দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে তারপর এটাকে দমে দিয়ে দেব। তো আসলে মানে ডালটা সিদ্ধ হতে অতটা সময় লাগবে না, কিন্তু সামান্য যে সময় ওটা প্রেশার কুকারে দিয়ে দিলাম।
আমার বোনেরা কোন সাইডে দিয়ে দিছে যে করে দিয়ে গেছে আর কি।
তো ডালটা বলছি না অনেকটা ভালো, একদম মোটামুটি গলে গেছে, আর এই ডালটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।